তালেবানের হাতে এখন শুধু অস্ত্র নয়, রয়েছে এক বিশাল ভূসম্পদ, যার বাজার মূল্য প্রায় এক ট্রিলিয়ন ডলার। লিথিয়াম, তামা, কোবাল্ট, স্বর্ণসহ দুর্লভ খনিজে ভরপুর ইমারাতে ইসলামিয়া আফগানিস্তান এখন বিশ্ব শক্তিগুলোর নজরের কেন্দ্রবিন্দু। আফগানিস্তানের ভূপৃষ্ঠের নিচে লুকিয়ে থাকা এই সম্পদ এখন দেশটির জন্য সম্ভাবনার উৎস হলেও আন্তর্জাতিক অঙ্গনে তা হয়ে উঠেছে এক নতুন ভূরাজনৈতিক চাপ। দু হাজার এক সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে আফগানিস্তানের সামরিক আগ্রাসনের সময় মার্কিন জিওলজিক্যাল সার্ভে জানায়, আফগানিস্তানের মাটির নিচে রয়েছে বিশাল খনিজ ভাণ্ডার, বিশেষত লিথিয়াম, যা বৈদ্যুতিক গাড়ি ও আধুনিক প্রযুক্তির অপরিহার্য উপাদান। তার প্রাচুর্যে আফগানিস্তানকে তখনই বলা হয় লিথিয়ামের সৌদি আরব। কিন্তু রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তাহীনতায় এই সম্পদ তখনও অনাবিষ্কৃতই থেকে যায়। দু হাজার একুশ সালে তালেবানের ক্ষমতা গ্রহণের পর পাল্টে যেতে শুরু করে সেই বাস্তবতা। তালেবান জানিয়ে দেয়, তারা বিদেশি বিনিয়োগ চায় এবং দেশের খনিজ সম্পদ আহরণে চীন, ইরান, রাশিয়া এমনকি পাকিস্তানকে অংশীদার করতে আগ্রহী। এরই মধ্যে চীনের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান সিজিজিসি কয়েকশো কোটি ডলারের খনিজ চুক্তি করে তালেবানের সঙ্গে। এছাড়া ইরান ও তুরস্কের সঙ্গে প্রাথমিক পর্যায়ের আলোচনা চলমান। বিশ্লেষকদের মতে, এই খনিজ সম্পদ এখন তালেবানের হাতে এক নতুন কূটনৈতিক হাতিয়ার। একদিকে এটি তাদের অর্থনৈতিক ভিত্তি শক্তিশালী করতে সাহায্য করছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র ও পশ্চিমাদের উপর চাপ প্রয়োগে এটি নতুন উপায় তৈরি করেছে। বিশেষত লিথিয়ামের মতো স্ট্র্যাটেজিক খনিজ তালেবানের নিয়ন্ত্রণে চলে যাওয়ায় উদ্বিগ্ন ওয়াশিংটন ও ব্রাসেলস। আন্তর্জাতিক রাজনীতির ভাষায় একে বলা হচ্ছে মাইনোরেল জিওপলিটিক্স, যেখানে শক্তিশালী দেশগুলো শুধু কাঁচামাল নয়, কূটনৈতিক প্রভাব বিস্তারেও খনিজ সম্পদকে ব্যবহার করছে। আফগানিস্তানের ক্ষেত্রে তা আরও স্পষ্ট, কারণ তালেবানের উপর সরাসরি সামরিক চাপ প্রয়োগ এখন কঠিন, অথচ তাদের অর্থনৈতিক সক্ষমতা ক্রমেই বাড়ছে। তালেবানের পক্ষ থেকে বলা হচ্ছে, আফগানিস্তানের খনিজ সম্পদ দেশের জনগণের অধিকার। আমরা কারোর সঙ্গে যুদ্ধ চাই না, কিন্তু নিজেদের সম্পদ আমরা নিজেদের মতো করে কাজে লাগাবো। এই পরিস্থিতিতে আফগানিস্তান এখন কেবল মধ্য এশিয়ার একটি যুদ্ধবিধ্বস্ত দেশ নয়, বরং এটি এক নতুন ভূরাজনৈতিক শক্তির সম্ভাব্য খেলোয়াড়। সম্পদের পাহাড়ে দাঁড়িয়ে তালেবান এখন শুধু আফগানিস্তান নয়, গোটা অঞ্চলের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।